দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় মুসল্লি ভাইয়েরা, যেহেতু সময় অল্প, শীতের দিন, দিন খাটো, সেজন্য থাক, এটা নিয়ে পেরেশানি দরকার নাই। এখন যেহেতু ফ্যান চলে না, আওয়াজ তো শুনতেছেন, তাহলে আর পেরেশানি দরকার না। ওটা যারা বুঝে তারা ওটা অন করবে। অল্প কয়েক মিনিট আছে, একটু কথা শুনতে থাকি আমলের নিয়তে। আমি আপনাদের সামনে পবিত্র কালাম 17 নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠা, এখান থেকে দু একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, এই আয়াতকে সামনে রেখে কিছু কথা আপনাদের সামনে আরজ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে শুননেওয়ালা, বলনেওয়ালা, যে কথাগুলা বলা হবে সহি কথার উপরে যেন আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করে। বর্তমান যে সময়টা চলতেছে, সময়টা পর্যবেক্ষণ করলে যেটা বোঝা যায় যে অধিকাংশ মানুষ মানে কেউ বুঝের কমতি নাই, সকলেই বুঝে। কথাবার্তা, চলাফেরা, আচার আচরণে আমরা যেটা উপলব্ধি করতে পারি, বিশেষ করে ইসলামের বিষয়ে কোনো কথা যখন আলোচনা হয় তখন বোঝা যায় সবাই খুব বুঝে, কিন্তু আমলের বেলা একেবারেই কম সংখ্যক লোক আমল করতেছে। অধিকাংশ সময় আমরা যখন কথা বলি তখন বুঝতে পারি যে না, এই ব্যাপারে সবাই কম কম বেশ বুঝে, কিন্তু আমলের বেলায় আমরা অতটা পাই না। এই জন্য আমরা কিতাবে একটা ঘটনা পড়ছিলাম, তো ওই ঘটনা বর্তমান জামানার সাথে মিল করলে অনেকটাই দেখা যায় মিলে যাইতেছে। যে এক আল্লাহ আল্লাহ জবরদস্ত লোক, সম্ভবত ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি হবে, তো উনি কথা প্রসঙ্গে বলছিলেন একবার যে দেশে রুগীর চেয়ে ডাক্তারের সংখ্যা বেশি। তো তার এই কথা যখন লোক মুখে প্রচার হইল, তখন বিজ্ঞ কিছু লোকেরা তারা আটকাইল। হ্যাঁ, বিজ্ঞ বলতে মানে যারা মানে অভিজ্ঞ ডাক্তার, তারা আটকাইল, আপনি এটা কেমন কথা বললেন, রুগীর থেকে ডাক্তারের সংখ্যা বেশি, এটা আপনার প্রমাণ করতে হবে। যদি রুগীর থেকে ডাক্তারের সংখ্যা বেশিই হইতো তাহলে তো মানুষ কেউ অসুস্থ হইতো না, সবাই এরকম ভাবে সুস্থ থাকে। এটা প্রমাণ করতে হবে আপনার।
আর যদি প্রমাণ করতে না পারেন, জাতির সামনে আপনাকে ক্ষমা চাইতে হবে। তো ঠিক আছে, আমি প্রমাণ করব। কেমনে প্রমাণ? যে আগামীকালকে 10টায় অমুক মাঠে আমরা সবাই একত্রিত হব। আপনি এটা প্রমাণ করতে হবে। আপনি একজন আলেম মানুষ, মনে যা চাইলো আপনি বলে ফেলাইলেন, এটা প্রমাণ দিতে হবে। ঠিক আছে? তো 10টায় সবাই যে মাঠে বসে রয়েছে, যেহেতু সময় অল্প আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি। সবাই মাঠে যে বসে রয়েছে, রুগীর থেকে যে ডাক্তারের সংখ্যা বেশি এটা প্রমাণ করতে হবে। আপনারা কি বলেন, বাহ্যিক দৃষ্টিতে আসলে কি রুগী বেশি না ডাক্তার বেশি? ধর্মে বর্তমান বাহ্যিক দৃষ্টিতে কথা কি বুঝেন না আপনারা? যদি বেশি হইতো তাহলে ময়মনসিংহে এই পপুলারে প্রান্ততে সিরিয়াল ধরে থাকেন, রাত্রে 12টা বাজে আহেন কি লেগে, 8টার সময় রুগী দেখে পড়তেন। হ্যাঁ, 43 জনের পরে আমার সিরিয়াল। আমি কম্পাউন্ডারে বললাম, ভাই আমি তো মানে অনেক দূর থেকে এসেছি, আমার বাচ্চাটা সিরিয়াস। আমার কয় কিছু দিন, কিছু দিন দিয়ে আমার সিরিয়াল I পড়ছে 19 নম্বরে। আমি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি মাফ করো, কি করবো, আমারও দরকার। আমি জানতাম না এই বিষয়টা, আসলে আমি জানি না এই বিষয়ে, আমি একেবারে অজ্ঞ, আল্লাহ মাফ করো। আমি কি করবো, আমার প্রয়োজন, বাচ্চা সিরিয়াস। তো যাই হোক, তাহলে আমরা বাহ্যিক দৃষ্টিতে আমরা কি রোগীর সংখ্যা বেশি না ডাক্তার সংখ্যা কম? কিন্তু উনি কথাটা বলছে কি যে ডাক্তার বেশি রোগীর সংখ্যা কম। এই তো বুঝছেন আপনারা, এই যে তখন বোঝা গেছে আপনারা মন্দ শোনেন নাই। তো পরে সবাই 10টা বাজে বৈশা রয়েছে অপেক্ষায়, যেটা প্রমাণ করতে হবে, প্রমাণ না করতে পারলে সবার সামনে ক্ষমা চাইতে হবে। 10টায় উপস্থিত হওয়ার কথা, এখানে 11টা 11:30 বাজে উপস্থিত। কিছু লেট হইলে অনেক সময় দেখা গেছে লোকজন তাকায়, এরে এত দেরি করতেছে কে, মনে হয় পাইতো না, ডরাইছে, এই সেই কত ধরনের মন্তব্য করে না। তো উনি যখন একটু দেরি করে গেছে, যাওয়ার পরে সবাই বসে রয়েছে, অনেক মানুষ। যাওয়ার পরে উপস্থিত হয়েছে, সবাই বলতেছে একজনের পরে একজন, হ্যাঁ আপনি একজন জ্ঞানী মানুষ হইয়া একটা টাইম দিলেন, এই টাইমের আপনি গুরুত্ব দিলেন না, দেরি করে আসলেন, ঘটনাটা কি, আপনি কেন দেরি করলেন? আমরা এরকম ভাবে আমাদের গুরুত্বপূর্ণ কাজ ফালাই রাইখা আমরা বসে আছি, আমরা এই বিষয়টা সমাধান করবো, আপনি এমন একটা কথা বলে ফেলাইছেন। তো উনি বলতেছে আমার না একটু পেটে সমস্যা হয়েছিল, এই জন্য দেরি হয়ে গেছে। উপস্থিত যারা ছিল একজনে কইতেছে আরে এটা একটা সমস্যা হইলো, আপনি এমডিস খেলাইতেন, আরেকজনে কইতেছে একটু স্যালাইন খেলাইতেন, আরেকজনে কইতেছে আপনি এটা খেলাইতেন, মানে এক একজনে এক একটা বলতেছে।
দেখা যায় এখন অভাব নাই। তো উনি বলতেছে, আপনারা বাঁচছেন মূলত কি জন্য? আপনাদের যেহেতু সময় নষ্ট করেছি, আপনারা এটা প্রমাণ করতে হবে। এই দেখেন আমার একটু সমস্যা হয়েছে, আর আপনারা যেভাবে যে ট্রিটমেন্ট দিতেছেন, আপনারাই বলেন এখন রুগী হইলাম আমি একলা, আপনারা সমাধান দিতেছে কতটি ডাক্তার বেশি হইল কিনা, বুঝছেন? এখন বর্তমান জামানায় আমি যে কথাটা বুঝাইতেছিলাম সেটা হলো এই, ইসলাম সম্বন্ধে কথা বলতে গেলে বোঝা যায় সবাই খুব বেশি বোঝে, হ্যাঁ এমনে না এমনে, এমনে না এমনে, এমনে না এমনে, এইরকম হইলে মানুষ সবাই হেদায়েত পড়তো, এটা হইলে মানুষ নামাজ ধরতো, এটা হইলে মানুষ সুদ ঘুষ ছেড়ে দিত, এটা হইলে এরকম হইতো, হ্যাঁ এই সমস্যা অমুক হুজুর বলে না, ওইটা ওইটা, মানে কত রকমের যে সমস্যা, মানে সবাই খুব বেশি বুঝে, কিন্তু কামের বেলা নাই। আজকে ফজর নামাজ পড়লাম আমরা দুই তিনজন লোক মাত্র, নামাজ পড়তে এসে দিয়ে একজন মুসল্লি, তারপরে যখন নামাজ শেষ আরেকজন আরেকজন আসছে, পরে আমাদের মাসা সব সবার শেষ হয়েছে। তো এখন আমরা দেখি যে আসলে আমলের বেলা আমরা খুব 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 একেবারে কি দুর্বল। এই জন্য আমরা কিতাবের মধ্যে আরেকটা ঘটনা আমরা পড়ছিলাম যে এক বাদশাহ তার এক উজিরকে জিজ্ঞাসা কয়, আমি যে বাদশাহ রাজ্য দেশ পরিচালনা করতেছি এটা কেমন চলতেছে? রাজামশাই, আপনার দেশের জনগণ সব ভেড়ার ফালের মতো চলতেছে। কি কয়, আমার দেশের জনগণরে তুই ভেড়ার ফালের সাথে তুলনা করলি, তোর এটা প্রমাণ দিও লাগবে, আর তা নাহলে তোর শাস্তি, তোর এরকম ভাবে ফাঁসির কাস্টে ঝোলামো, নাহলে জল্লাদ দিয়ে তোরা হত্যা করামো, এটা প্রমাণ দিতে হইব। হ্যাঁ, আমি রাষ্ট্রের বাদশাহ, আমার জনগণরে তুই ভেড়ার সাথে তুলনা করলি যে ভেড়ার যেমন চলতেছে ভেড়ার ফালের মতো আমার জনগণ চলে, এটা কেমন কথা তুই কইলি? আপনি কি প্রমাণ চান? হ দেন, প্রমাণ করে দিতে হইব আপনি। ঠিক আছে, যদি প্রমাণ করে দিতে হয় তাহলে আপনার একটু আমার সহযোগিতা করতে হইব। কি? আপনি আমার 2 কেজি স্বর্ণ দেন, আপনার যে রাষ্ট্রীয় কোষাগার আছে এখান থেকে 2 কেজি স্বর্ণ দেন। দিলাম তোর 2 কেজি স্বর্ণ, তুই এটা প্রমাণ করবি। তো কয়েকদিন সময় নিছে, সময় নেওয়ার পরে উনি কি করছে, ওই স্বর্ণ দিয়ে দুইটা স্বর্ণের জুতা বানাইছে। কি বানাইছে ভাই? দুইটা স্বর্ণের জুতা বানাইছে। তো বানাইয়া একদিন শুক্রবারে মসজিদে নামাজ পড়ার জন্য সবাই যখন মসজিদে ঢুকে গেছে গা, তখন দেখে যে এখন আর মসজিদের ঢুকার মতো লোক অবশিষ্ট নাই। তো উনি ওই যে জুতা যে বানাইছে, কিন্তু একটা জুতা ওই যে আমরা যে সিঁড়ির মধ্যে জুতা রাখছি, এই জায়গায় জুতাটা রাইখা হ্যাঁ পরে পিছনে এসে নামাজে দাঁড়াইছে। তো নামাজ শেষ, জুমার নামাজ, একজন দুইজন করে মসজিদ থেকে যখন লোকজন বের হইতেছে, তখন দেখে যে একটা বাইরে দেখে যায় জুতা, স্বর্ণের জুতা। কি রে, এই স্বর্ণের জুতা কোথা থেকে এলো? ঠিকই তো, এই একজন দুইজন করে বাড়িতে বাড়িতে মানুষ চতুর্দিকে বেরিয়ে গেছে। একজনে কইতেছে, আরে মিয়া, স্বর্ণের জুতাটা মানুষের হইতে পারে না, এটা এই জুতাটা ফেরেশতার হবো, ফেরেশতা নামাজ পড়বার আইছে, তাহলে আমরা এই নামাজ পড়বার আহি, ফেরেশতা আইছে নামাজ পড়বার লেগে। আরেকটা কইতেছে, কয় হ্যাঁ ঠিকই কইছিস, স্বর্ণের জুতা এটা মানুষ আনতে পারে না, এটা ফেরেশতা, এই জুতা দিয়া পানি খাবো তার সমস্ত রোগ ভালো হয়ে যাবো। দিল একটা সাইডা।
তো একজন দুইজন করে হ্যাঁ পানি খাওয়া শুরু করছে, জুতা ধোয়া পানি। এক পর্যায়ে ওই রাজার কাছে খবর গেছে, অমুক জায়গায় স্বর্ণ জুতা পাওয়া গেছে ফেরেশতার, যে জুতা ধোয়া পানি খায় তার সব রোগ ভালো হয়ে যায়। রাজারও গোপন একটা সমস্যা আছে। তো রাজা এক পর্যায়ে যখন এই খবর পাইছে, আইসে আওয়ার পরে হ্যাঁ স্বর্ণ জুতা ধোয়া পানি যখন খাবো, এবার এই উজির যে কইতেছে, এই রাজামশাই কি করতেছেন আপনি এটা? ওকে, এই যে দেশের সব জনগণ যে পানি খাইয়া সব রোগ বালা করে উঠতেছে, আমিও খাইতেছি, আমার একটা গোপন সমস্যা আছে। আপনি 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 এটা কি এমন কাম করেন? আপনারা কইছিলেন যে প্রমাণ করতে হইব, প্রমাণ করতে হইব। আমি এই কথাটা বলছিলাম যে আপনার দেশের জনগণ সব ভেড়ার পালের মতো, একজনের দেহা দিয়ে আরেকজন, আরেকজনের দেহা দিয়ে আরেকজনের চলে, তালে তালে চলে। আপনি কি এমন হয়ে গেলেন? কে স্বর্ণের জুতা, ফেরেশতার জুতা যদি হয় তাহলে জুতা একটা কি, ওটা কি ফেরেশতা এক ঠেঙ্গে নাকি আরেকটা জুতা? হ্যাঁ, এই যে দেখেন, এই গুগল তো জুতা একটা বার করে, এই যে দেখেন, এই যে প্রমাণ পাইছেন, আপনিও দিয়ে এখন প্রায় চিনি প্রমাণ। হ্যাঁ হ্যাঁ ঠিকই রে। এই জন্য এখন আমি কথাটা এই জন্যই বললাম, আমরা এগুলো কথা বলতে বলতে গেলে দেখা গেছে সবাই খুব বেশি বুঝি। এই যে যে পরিমাণে বর্তমানে ওয়াজ মাহফিল হচ্ছে, গতকালকে আমার একজনের সাথে কথা, তো পরে বললো হুজুর এমন কে মাহফিল তো কম হইতেছে না, তুলনামূলক মানুষ হেদায়েত কই হইতেছে। পরে আমি বললাম যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, হুজুর ঠিক কথা কইছেন। আপনারা মাহফিল করেন কি উদ্দেশ্যে, আমরা মাহফিল করি কি উদ্দেশ্য? কিছু আয় উন্নতির জন্য, তো সেটাই তো হইতেছে, হেদায়েতের উদ্দেশ্যে কি ওয়াজ করি নাকি আমরা? ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন যে অপরকে হেদায়েতের পথে আনার পূর্বে যারা ডাকতেছে, যারা আয়োজন করতেছে, তারা নিজেরা সেটার উপরে আমল করতেছে কিনা এটা আগে দেখতে হবে। মানুষ যায় দোকানপাটে ঘুরে ফিরে আইসা পড়ে, কয়জনে শুনে, আর শুনলেই কয়জন বা আমরা আমল করি। বরঞ্চ যারা আয়োজন করে দেখা গেছে এদের ভিতর থেকে অনেক লোক এমন আছে তারা এরকম ভাবে এশার নামাজটাও পড়ে না, মাগরিবের নামাজটাও পড়ে না। কি গো ভাই নামাজ পড়লেন না? হুজুর যেই ব্যস্ত, এটা তো আয়োজন করলে লাগে মানুষ নাই, আঙ্গুর করলে লাগতেছে এগুলা। আচ্ছা, মাহফিলের দ্বারা উদ্দেশ্য হলো মানুষের আমলের জজবা তৈরি হবে, সেখানে আরো কমতেছে। এই জন্য আমাদের নিয়ত খালেজ করতে হবে, দেখা দেখি চলা যাইব না। সবাই করতেছে আমিও করলাম, সবাই নামাজ পড়ে না আমিও পড়লাম না, সবাই সুদ খায় ঘুষ খায় বেপরদায় চলে আমিও চললাম, এমনটা করা যাইব না ভাই। যার যার আমল তার তার সাথে যাব, যার যার নেক আমল তার সাথে যাইব। এই জন্য আল্লাহ তাআলা বলে ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, কিয়ামতের দিন একজনের আমল আল্লাহ তাআলা আরেকজনকে দিবে না, যার যার আমল তার তার সাথে যাবে। আর আল্লাহ তাআলা প্রত্যেককে এক একজন করে আলাদা আলাদা ডাকবেন। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এক একজনকে আলাদা আলাদা ডাক দিবেন, আলাদা আলাদা ডাক দিয়ে জিজ্ঞাসা করবেন, তুমি কেমন করছো, তোমার নেক আমলের তালিকাটা দেখো। তার নেক আমলের তালিকা যদি ভালো হয় আলহামদুলিল্লাহ ভালো, আর যদি খারাপ হয়ে যায় তাহলে বলবে তুমি জাহান্নামে চলে যাও। এই জন্য ভাই, যে যতটুকু আমল করব সে অতটুকু পাবে। এই জন্য কিতাবের মধ্যে আসছে, মানুষ যখন মৃত্যুবরণ করে তিনটা জিনিস কবরের একেবারে ধার প্রান্তে কবরস্থানে তার সাথে যায়, তার সাথে কিছু মাল যায়, তার সাথে কিছু আত্মীয় স্বজন যায়, তার সাথে আমল যায়। আল্লাহ রাসূল বলেন দুইটা ফিরে আসে, আরেকটা থেকে যায়। তার কিছু যে মাল যায় এটা ফিরে আসে, তার সাথে যে আত্মীয় স্বজন যায় তারে কবর রাইখে আসে, তারাও ফিরে আসে, আর ওয়া আমালিহি, তার আমলটা রয়ে যায়। এই জন্য আমরা যে যতটুকু আমল করব ভাই, এই আমল আপনার আমার সাথে যাবে। বর্তমান যে যুগ, যে পরিস্থিতি, অধিকাংশ মানুষ দেখা গেছে এরকম ভাবে গুমরা হয়ে যাইতেছে। এমনকি মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও আল্লাহ তাআলা বলছেন তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেন যে তোমরা আল্লাহ তাআলার সৃষ্টি জিনিসকে নিয়ে চিন্তা করো, সাবধান সাবধান, ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে নিয়ে চিন্তা করিও না। আল্লাহ তাআলা নিজেই এরকম ভাবে জানাই দিয়েছেন তার হাবিবের মাধ্যমে, আমি এই দুনিয়া কেমনে সৃষ্টি করছি, আমার সৃষ্টি নিয়ে তুমি চিন্তা করো, আমার অস্তিত্ব তুমি পেয়ে যাবা। আমি যে আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, আমার কোনো শরীক নাই, তুমি এটা খুঁজে পেয়ে যাবা, আমার প্রতি তোমার এরকম ভাবে মাথা নত হয়ে যাবে। কিন্তু সাবধান, আমি আল্লাহ তাআলা কার থেকে হইছি, আমি আল্লাহ তাআলা কাকে জন্ম দিছি, এটা নিয়ে তুমি চিন্তা করো না। কিন্তু বর্তমানে যা আমরা দেখতেছি, কত এই যে বাউল ফাউল নামে কত গায়ক, এরা আল্লাহ তাআলারে সরাসরি অনেকে নাউজুবিল্লাহ গালি দিতেছে। দেখতেছেন না আপনারা বর্তমানে কি না কি কি নাম জানি একটা আবুল সরকার কত বড় কথা কইছে আল্লাহ তাআলারে নিয়ে। আমি তো আশ্চর্য হয়ে গেছি দিন দেখা, আল্লাহ তুমি মাফ করো। তো ওনার কথা শোনার পরে আমি আমার চারটা আয়াত, কোরআনের চারটা আয়াত নাজিল মানে মনে হয়ে গেছে, চারটা আয়াত একের সত্যিকার অর্থে চারটা। হয় বাউল কি আবুল সরকার না কি জানি, চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা বিনা দরখাস্তে তোমারে মানুষ বানাইছে। আল্লাহ তাআলা ইচ্ছা করলেন তোমারে ইঁদুর বানাইতে পারতেন, বেজি বানাইতে পারতেন, সাপ বিচ্ছু বানাইতে পারতেন, তোমারে মানুষের ঘরে জন্ম দিয়া তোমার মুসলমানের ঘরে পাঠাইছে। আর তুমি সৃষ্টি যিনি স্রষ্টা, তারে নিয়ে তুমি চিন্তা করো, তারে নিয়ে তুমি ব্যঙ্গ করো, তারে নিয়ে তুমি কথা কও। কত বড় এরকম ভাবে জাহেল মূর্খ। এরপরে আবার দেখা গেছে তৌহিদি জনতা এটা নিয়ে ই করছে, প্রতিবাদ জানাইছে, আবার হের পক্ষে আবার কিছু লোকজন দাঁড়াই গেছে, নাউজুবিল্লাহ। <laughs> চিন্তা করে দেন আমাদের ইমান কতটুকু এরকম ভাবে নিচে নামছে। কি যে বুঝি না আমরা, এটাও বুঝি না। অনেক মানুষ আছে যে বুঝে না, এটা বুঝে যে হুজুর আমি বুঝি না, কিন্তু কতটি লোক আছে এমন ঘাওড়ার ঘাওড়া, কি যে বুঝে না এটাও বুঝে না, হ্যাঁ যে নিজে বুঝে না এটাও হ্যাঁ বুঝে না, এরপরে হুদাহুদি গারামি করে।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক। আল্লাহ তাআলা এত কিছু দেখাইতেছে, এরপরও আপনি আমি এরকম ভাবে আল্লাহ তাআলার অস্তিত্ব বিশ্বাস করতেছি না। গতকালকে যে ভূমিকম্প হয়েছে এটা আপনারা জানেন? গত শুক্রবারে তো হয়েছে, গতকালকে ভূমিকম্প হয়েছে। আল্লাহ তাআলা কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় আল্লাহ তাআলা জানাইতেছেন যে এই তামাম জাহান, সমস্ত পৃথিবী এরকম ভাবে আল্লাহ তাআলা একটা পাথরের মধ্যে এরকম ভাবে উপরে রাখছেন, বাসায় রাখছেন, একটা পাথরের উপরে রাখছেন। এই সাত আসমান সাত জমিন সবকিছু আল্লাহ তাআলা একটা পাথরের উপরে রাখছেন। এই পাথরটা কোথায় রাখছে? এই পাথরটা একটা মাছের উপরে যে সিঁড়ি থাকে না, একটা পিঠের ওখানে, এটার কি বলে, শির, এই সিঁড়ির উপরে এই পাথরটা রাখছেন। কিতাবের মধ্যে মুহাদ্দিসিন আকরাম লেখেন, মাছের যখন মাঝে মধ্যে চুলকানি হয় অথবা একটু লড়াচড়া দেয়, তখন সারা দুনিয়া ভূমিকম্প হয়ে যায়। এটা যদি ভালো করে একটা গড় দেয় একেবারে উলট পালট হয়ে যাবে। সাধারণ একটু নাড়া দিছে, তাই এরকম ভাবে দেখা গেছে দোকানের ভিতরে বাচ্চা নিয়া তার সন্তানদের সাথে নিয়া বাবাই দোকানদারি দোকানে কিছু কিনতেছে। সিসি ফুটেজের মধ্যে দেখলাম বাবাই দোকানে গেছে, সাথে বাচ্চা, এরকম 8-10 বছরের একটা বাচ্চা। যখন ভূমিকম্প হয়েছে বাচ্চারা ফালাইয়া থুইয়া দোকানতে দৌড় দিছে। দেখেন নাই আপনারা? আবার অপর সাইডে দেখলাম একটা হেফজোখানার শিক্ষক মাদ্রাসা পড়ায়, যখন ভূমিকম্প হয়েছে চারটা ছেলেরে যায় জবরাইয়া ধরছে, ভয় পাইও না, ডরাইও না। আর এদিকে নিজের সন্তানরে ভুলে গেছে। আল্লাহ তাআলা বলে, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কিয়ামতের দিন যখন বান্দার একটা নেকি কম হয়ে যাবে, একটা নেকির জন্য যখন সে জান্নাতে যাইতে পারবে না, জাহান্নামের ফায়সালা হয়ে যাবে, আল্লাহ তাআলাকে বলবেন, আয় আল্লাহ, একটা নেকির অভাবে আমি জাহান্নামে যাইতেছি, জান্নাতে যাইতে পারতেছি না। আমার আব্বা আম্মা আমারে অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে, মানুষ বানাইছে, আমার পিছে অনেক ইনভেস্ট করছে, আমারে অনেক মহাব্বত করতো, আমার আব্বা আম্মারে আল্লাহ তুমি একটু দেখাই দাও। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তোমার আব্বা আম্মারে দেখাই দিলা, তুমি কি করবা? তো আমার আব্বা আম্মা যেহেতু আমারে অনেক মায়া মহাব্বত করছে, আদর করছে, রাতের বেলা যখন আমি ঘুমাইয়াছিলাম বাজার থেকে পেয়ারা নিয়ে আসছে, আপেল নিয়ে আসছে, আইসা ঘুমাইছিলাম, ঘুম থেকে আমারে জাগ্রত কইরা ওই আপেল কমলাটা কাইটা খাওয়াইছে, আমি খুশি হইছি, আমার আব্বা আম্মা খুশি হইছে। আজকে একটা নেকির অভাবে জাহান্নামে যাইতেছি, জান্নাতে যাইতে পারতেছি না, আমার ওই আব্বা আম্মারে তুমি একটু দেখা করাইয়া দাও। আল্লাহ তাআলা কোটি কোটি মানুষের ভিতর থেকে বলবেন, ঠিক আছে, তুমি এই হাসরের ময়দানে তোমার আব্বা আম্মারে তুমি খুঁজে বার করো। এই আয়াতের তাফসীরের মধ্যে লিখছে, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সূরা আবাসা পড়ে দেখেন, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ তাআলা বলবে, ঠিক আছে, তোমার আব্বা আম্মারে খুঁজা তুমি বার করো। তো বার করবে, খুঁজা বের করার পরে বলবে, আব্বা, আমি না আপনার সন্তান, আপনারা আমারে অনেক মায়া মহব্বত করে এরকম ভাবে বড় করছেন, লেখাপড়া করেছেন। হ্যাঁ, আমার চাকরির দুনিয়ার মধ্যে চাকরির ক্ষেত্রে আমার 5 লাখ টাকার দরকার ছিল, আপনি 5 লাখ টাকা দিয়ে আমার চাকরি লওয়াইছেন, আমি যেন সুখে শান্তিতে থাকতে পারি। আপনি জমিন বেচছেন, গাছ লাগাইছেন, গাছ বিক্রি করছেন, কতভাবে গরু বিক্রি করে আপনি আমার চাকরি লওয়াই দিচ্ছেন যাতে সুখে থাকতে পারি। আজকে আমি একটা নেকির অভাবে জাহান্নামে যাইতেছি গা, জান্নাতে যাইতে পারতেছি না, আজকে আমার একটা নেকি দেন। আব্বাই কি বলবে? ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আব্বাই বলবো, দুনিয়া আমি বিয়া করছিলাম, আমার সন্তান হয়েছিল, কিন্তু তুমি কে? তোমারে আমি চিনি না, তুমি কে? ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। আল্লাহ তাআলা আগে জানাই দিতেছেন, একজনের নেকি আরেকজনকে আল্লাহ তাআলা দিবে না। আমি তোমারে যদি একটা নেকি দিয়ে দিই, তাহলে আমার অবস্থা কি হইব? এই জন্য প্রিয় ভাই, আপনি আমি যতটুকু নেক আমল করব অতটুকু আপনার আমার সাথেই যাবে। এই জন্য আবুল তাবুল শুই না, দশজনে কি করতেছে, দশজনে নামাজ পড়ে না আমিও পড়ি না, এমনটা না। দশজনে বসে থাকে দোকানে, আমিও বসে বসে রইলাম দোকানে, এমনটা না। আমার আমল যেহেতু আমার সাথেই যাবে, আমি আমার মার পেট থেকে একা আসছি, আবার যখন মৃত্যু হবে আমার কবরে আমারই যাইতে হবে। অতএব কেউ না করুক, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহ তাআলার গোলাম, আমি আল্লাহ তাআলার হুকুম পালন করব, নবীর সুন্নত তরিকা অনুযায়ী চলবো, ঈমান আমল মজবুত করে তারপরে আমি কবরে যাব। এই চিন্তা চেতনা যারা নিয়ে এরকম ভাবে দুনিয়াতে চলতে পারবে, আমল করতে পারবে, আল্লাহ তাআলা বলেন এরাই হইল প্রকৃতপক্ষে বুদ্ধিমান। এই জন্য প্রিয় ভাইরা আমার, কে কি করলো কে কি না করলো এটা না, আমি কি করতেছি আমি আমারটা নিয়ে চিন্তা করি। গত সপ্তাহে না বললাম, প্রত্যেক নবী রাসূল এরকম ভাবে এনাফসি এনাফসি করবে, শুধুমাত্র আপনার আমার নবী এরকম ভাবে রব্বি হাবিলি উম্মতি বলবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছিলেন, আপনারা জানেন মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেছিলেন তখন সর্বপ্রথম আল্লাহ রাসূল কার বাড়িতে উঠছিলেন মনে আছে আপনাদের? হযরত আবু আইয়ুব আনসারী রহমতুল্লাহি আলাইহির বাড়িতে উঠছিলেন, এটা আপনারা জানেন? কথা তো অনেক লম্বা, সময় কুলাবে না। তো যাই হোক, আবু আইয়ুব আনসারীর বাড়িতে যখন আল্লাহ রাসূল উঠছিলেন, এখান থেকে আমরা তো গেছি গাড়িতে, কিন্তু মক্কা থেকে মদিনায় যাইতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় লাগছে 11 থেকে 12 দিন। সাধারণত সময় লাগে হাইটা যাইতে 8 থেকে 9 দিন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গারে সুরে ছিলেন, ওই যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নিয়ে একটা গুহার মধ্যে অবস্থান করছিলেন 3 দিন। আপনাদের মনে আছে? 3 দিন আমরা ওই যে গারে সরে উঠলাম, যাই দেখলাম যে অনেক কবিতর, পরে যায় ভিতরে একবার গুহার ভিতরে জুতা খুলে ঢুকলাম, যা নামাজ পড়লাম, চোখে ভাইসা উঠতেছে দৃশ্য, আল্লাহু আকবার।
সময় কুলাইতো না, যদি সামনে শুক্রবার সময় পাই ইনশাল্লাহ বলবো। তো আমার মূল কথা যেটা ছিল, আমি যে আয়াত পড়ছি এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে লোক সকল। এখানে ইমানদার বলে নাই, আল্লাহ তাআলা বলতেছে ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল। এই যে ইয়া আইয়ুহান নাস বলতে যে আরেক কথা মনে গেল, আরেক বাউল না ফাউল। বাউল শব্দের অর্থ কি আপনারা জানেন? আর মিয়া বাউল শব্দের অর্থ হলো বা ওয়াও লাম, এটা শব্দের অর্থ হলো পেশাব। দেখেন আপনারা আরবি ডিকশনারি খুলে দেখেন, মিসবাহুল লুগাত একটা কিতাব আছে আরবি ডিকশনারি, বা ওয়াও লামের অর্থ কি আছে দেখেন। বাউল শব্দের অর্থ হলো পেশাব। আরেক বাউল ফাউল এই পেশাবে বলছে ওই কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ বলে মানুষের নাচতে কইছে, মালিকিন নাস, এনে আল্লাহ মানুষের নাচতে কইছে। এরকম কোরআনের অপব্যাখ্যা করতেছে অনেক লোক, সাবধান, এগুলা কথা আপনি আমি শুনবো না, কানে নিব না। আবার কিছু লোকজন আছে এরা এগুলোর কাছ থেকে বিভিন্ন রকমের প্রশ্ন শুই না মনে কইরা আবার দেখা গেছে অনেক মুন্সি মৌলবীর সাথে আলেমের সাথে যায় তর্ক বাজায়, হুজুর এই প্রশ্নের উত্তর কি, হুজুর এটা কি, হুজুর ওইটা কি। হ্যাঁ মানে নিজেরে অনেক, হ্যাঁ যে জ্ঞানী এটারে নিজেরে বুঝা পারছে, অথচ সে নামাজ পড়ে না। এরকম কিছু পণ্ডিত লোক আছে, কেউ রাগ করেন না যায়। ওই যে আমি বলছিলাম না কান্দানা বাজারে বসছি, মোতালেব স্যার দোকানে বসছি, এক শিকুলাই আমার বলছে, হুজুর আপনি কি হাফেজ? হ্যাঁ হাফেজ। বলেন তো হুজুর আপনি যেহেতু হাফেজ, কোন সূরার মধ্যে মিম নাই? আচ্ছা কোন সূরার মধ্যে মিম নাই এটা গুনবার গেছি আমরা, দেখবার গেছি। আমি কি সূরা কাউসারের মধ্যে মিম নাই, ইন্না আতাইনা কাল কাউসার, বলে দেখেন এই সূরার মধ্যে মিম নাই। তো যখন উত্তর দিলাম, তাহলে কোন আরেকটা সূরা আছে যেটা সূরার মধ্যে 9টা মিম আছে, কিন্তু বিরাট বন্ড দেখা যায়। আমি সূরা ফিলের মধ্যে 9টা মিম আছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা, এটার মধ্যে দেন গুইন্না, কোন সূরার মধ্যে নাই মিম, কোন সূরার মধ্যে 9 মিম। এই বন্ড ওই বন্ডকের কাছ থেকে শিখছে এটা। ওই পালাগানের মধ্যে একটা বলে একটা প্রশ্ন করে, আইয়া হ্যাঁ মৌলবী গেল তালি দেওয়া শুরু করছে। পরে আমার যে দুটা প্রশ্ন করছে উত্তর দিয়া দিছি, আমি কই খারাপ তোরা দেখ হ্যাঁ জি জি লম্বা লম্বা মুস চুল এরকম জটলা মটলা শিখ। আমি আর জি গেলাম, আপনি বলেন তো অজু ভাঙ্গার কারণ কয়টা? আল্লাহ হুজুর আপনি বললাম আমরা পামো। আমি আপনি অজু ভাঙ্গার কারণই পারেন না, আপনি আপনি আমার ইন্টারভিউ খেলে গেল লাই, আপনি তো নাফাক। অজু কয়টার কারণে ভাঙ্গে এটা আপনি নিজেই জানেন না, আপনি তো নাফাক। আপনি আমি আবার কোন সূরার মধ্যে নাই মিম আর কোন সূরার মধ্যে নয় মিম এগুলো প্রশ্ন করেন, নিজে নিজে পণ্ডিত এটা প্রকাশ করে না। এই জন্য প্রিয় ভাইরা আমার, অনেক লোক আসে, এটা শেষ জামানা, যে যতটুকু আপনি আমি এরকম ভাবে আমল করতে পারবো এই আমলটা আপনার আমার সাথে যাব। অত বেশি আমার এরকম ভাবে বোঝার দরকার নাই। একটাই বুঝবো, যিনি আমারে বানাইছে, আমার একজন সৃষ্টিকর্তা আছে, উনি হুকুম করছে 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ, রমজানে রোজা রাখা ফরজ, যাকাত দেওয়া ফরজ, এরকম ভাবে আরো ইসলামের অন্য অন্য বিধিবিধান আছে, হজ, নামাজ, রোজা, যাকাত, এগুলো যা আছে এগুলো আমি মানবো। হ্যাঁ, কে কি বললো কে কি না বললো আমি এটা দেখবো না। একজনে খুশি হোক বেজার হোক, আমি যিনি আমার রব, যিনি আমার সৃষ্টিকর্তা, তিনি যেন আমার প্রতি খুশি থাকে, এরকম ভাবে সন্তুষ্ট থাকে, আমি তার সন্তুষ্টির জন্যই আমি এরকম ভাবে তার সেজদা করে যাব।
নিজের দিলের মধ্যে এই বুঝতে যদি আমল করতে পারি, তাহলে আপনি আমি প্রকৃতপক্ষে মুমিন। পারবেন এটাই বুঝ দিতে? শয়তান আপনার আমার দাওয়াত দিব, এই তুমি যে নামাজ পড়তেছো তোমার নামাজ কিন্তু এমনি এমনি হইতেছে না, এমনি না হেমনে যাও। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াত যখন এরকম ভাবে সূরা ফাতিহা নাজিল হইলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ভাবে একটা দাগ টানলেন, সরল রেখা টানলেন। সরল রেখা আপনারা বুঝেন? সরল রেখা বুঝেন আপনারা? আপনারা তো অনেকে অঙ্কের বিচ্ছি। সরল রেখা বুঝেন না? সরল রেখা কি আঁকা বাঁকা টান দিলে হয় না সোজা টান দিলে হয়? আর যদি আঁকা বাঁকা টান দেয় এটা কি কয়? বক্র রেখা, ঠিক না? তো সরল একটা টান দিলেন, একেবারে সোজা একটা টান দিলেন। সোজা টান দেওয়ার পরে আল্লাহ রাসূল, এই আঙ্গুলের নাম কি? শাহাদাত আঙ্গুলি। আল্লাহ রাসূল ওই সরল রেখার মাঝখানে এরকম ভাবে আঙ্গুল রাখলেন। রাখার পরে বলতেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা সঠিক পথ, এটা সরল পথ, এটা জান্নাতের যাওয়ার পথ। কিন্তু একটু পরে আল্লাহ রাসূল এই সরল রেখার পাশ দিয়ে এরকম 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 আরো কিছু টান দিলেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে সরল রেখা টান দিলেন জান্নাতে যাওয়ার পথ, কিন্তু পাশ দিয়ে কিছু কিছু শাখা ছাড়ছে, এগুলা কিসের পথ? আল্লাহ রাসূল বললেন, এগুলো হইল শয়তানের পথ। তুমি যখন ইসলাম মানতে যাবা তখন একজনে বলবো তুমি অমুক পীরের মুরিদ হও, আরেকজনে বলবো তুমি অমুক খানো যাও, সাবধান সাবধান, তুমি দৌড় পারিও না। এরকম ভাবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই সরল পথে যদি তুমি অটল থাকতে পারো তাহলে তুমি সরাসরি জান্নাতে যাবা। আর সরল পথে পথ তুমি চলতে যাও, যদি তুমি শয়তানের পথে চলে যাও, সাবধান, ওটা কিন্তু সরল পথ না, ওটা হইলো জাহান্নামের পথ। সরল পথ কি এটা তো আমরা অনেকে বুঝি না যে হুজুর এটা আপনি আমি বুঝবো কেমনে? সরল আসলে কে এরকম ভাবে হক্কানি পীর, আসলে এরকম ভাবে কে ভণ্ড পীর, এটা আমরা বুঝবো কেমনে? এটার ব্যাখ্যা দিবার গেলে সময় লাগবে। মূল কথা হইলো আপনি আমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ রাসূল বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবে নামাজ পড়ো যেভাবে আমি রাসূল নামাজ পড়ছি এবং সাহাবা একরাম পড়ছে, তোমরা ওইভাবে নামাজ আদায় করো। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, যতটুকু সময় কথা বললাম শুনলাম, যদি আমার কথা আপনারা অল্প হলেও বুঝে থাকেন তাহলে সবাই আমরা জান্নাতে যাইতে চাই না, কি বলেন? সরল পথের উপরে থাকতে চাই। এবার একটু খেয়াল করেন, সরল পথ হইল আপনাদের জন্য আমাদের জন্য সরল পথ, জান্নাতে যাওয়ার পথ একটা। ওটা বুঝতে হইলে মাসে 3 দিন আল্লাহর রাস্তায় যদি সময় লাগাইতে পারেন তাহলে বুঝবেন যে জান্নাতে যাওয়ার পথ এই বিষয়ে কিছু হইলেও ধারণা আপনার আমার হবে, কিছু হইলেও। এরপরে এগুলো তো দুই এক এই 15 মিনিটের সময় বোঝানো যায় না, অনেক বিষয়। তো এই জন্য আপনি আমি যদি মাঝে মধ্যে আল্লাহ রাসূল বলে গেছেন যে আমি দাওয়াতের কাজ করলাম, আমি যখন থাকবো না পরবর্তীতে সাহাবা একরাম থাকবে, আমার উম্মত থাকবে, তাদের উপরে এই দাওয়াতের কাজের জিম্মাদারি রেখে গেলাম। তো যারা এই কাজটা করবে তারা এরকম ভাবে আমি নবীর সাথে জান্নাতে প্রবেশ করবে।